যে কোনো ইংরেজি লেখার উপর একবার টাচ করেই আমরা সেই লেখাটাকে বাংলায় পড়তে পারি। আমরা অনেক সময় ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জার, ইমো ব্যবহার করি। তখন যখন আমাদের সামনে কোনো ইংরেজি লেখা আসে তখন অনেক ইংরেজি শব্দের অর্থ আমরা জানি না। আজকে আমি শেখাবো কিভাবে যে কোনো ইংরেজি লেখার উপরে একবার টাচ করেই ওই ইংরেজি লেখার অর্থটা আমরা বাংলায় পড়তে পারবো। আর এই কাজটা করার জন্য আমাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে। আমরা আমাদের ফোনের প্লে স্টোর থেকে সেই অ্যাপসটি ডাউনলোড করে নেব। দেখুন, আমি আমার ফোনের প্লে স্টোরে চলে এসেছি। এরপর এটাকে আমরা অন করলাম। এরপর এখানে সার্চ অপশনে গিয়ে আমরা লিখব ইনস্ট্যান্ট, INS instant translator. দেখুন ইনস্ট্যান্ট ট্রান্সলেটর, আমরা সার্চ অপশনে আমরা লিখব ইনস্ট্যান্ট ট্রান্সলেটর। এরপরে আমরা সার্চ করব। এরপর সার্চ করার পরে আমাদের এইভাবে অনেকগুলো অ্যাপসের লোগো আসবে। আমরা সেখান থেকে আমরা বাছাই করব যে ইনস্ট্যান্ট ট্রান্সলেট অন স্ক্রিন, অর্থাৎ এই অ্যাপটার লোগো আমরা বাছাই করব। এরপর আমরা এই অ্যাপসটাকে ইনস্টল করব। ইনস্টল হতে হয়তো আমাদের সামান্য একটু সময় লাগতে পারে, এজন্য আমরা একটু অপেক্ষা করব। দেখুন আমাদের ইনস্টল হচ্ছে। দেখুন আমাদের ইনস্টল হওয়া প্রায় শেষের দিকে। দেখুন আমাদের পুরোপুরি ইনস্টল হয়ে গিয়েছে। এবার আমরা এটাকে ওপেন করব। দেখুন আমি এটা করলাম। এবার দেখুন যখন আমাদের এরকম একটা ইন্টারফেস শো করবে তখন আমরা এখানে উপরের দিকে স্কিপ লেখা আছে, আমরা এটার উপর একটা চাপ দিব। এরপর আমাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। আমরা যদি একটু স্ক্রল করি, আমরা স্ক্রল করে যদি একটু নিচের দিকে যাই, দেখুন আমাদের এখানে লেখা আছে স্প্যানিশ আর ডান পাশে আছে ইংলিশ। আমরা এখানে যে মাঝখানে যে অ্যারো আছে আমরা এটার উপরে চাপ দিব। এরপর দেখুন প্রথমে এসেছে ইংরেজি, তারপরে স্প্যানিশ। এখন আমরা ইংরেজি থেকে বাংলা করতে চাই, এজন্য আমরা স্প্যানিশের উপর একটা চাপ দিব। এখন দেখুন আমাদের এখানে অনেকগুলো ভাষা শো করতেছে। আমরা এখান থেকে বেঙ্গলি যেটা আমরা সেটা খুঁজে বের করব। খুঁজে বের করে আমাদের দেখুন এই ডান পাশে একটা অ্যারো চিহ্ন আছে, আমাদের এখানে বলতেছে ডাউনলোড করতে, আমরা এটাকে ডাউনলোড করে নিব। দেখুন আমি ডাউনলোড করছি। দেখুন আমাদের ডাউনলোড শেষ। এখন আমরা অ্যারো চিহ্নে চাপ দিয়ে আমরা ব্যাকে যাব। এখন দেখুন আবার আমরা স্প্যানিশের উপর চাপ দিব। এবার আমরা আবার সে পুনরায় বাংলার যেখানে বাংলা ভাষাটা আছে আমরা সেটার উপরে চাপ দিব। দেখুন আমাদের এখানে কিন্তু এবার লেখা উঠেছে যে প্রথমে ইংলিশ তারপরে বেঙ্গলি। এখন কিন্তু দেখুন আমাদের কাজ শেষ। এবার আমরা স্ক্রল করে একটু নিচের দিকে যাব। দেখুন আমাদের এইভাবে একটা সুইচের মতো অপশন দেওয়া আছে, আমরা এটার উপরে চাপ দিব।
যখন আমাদের এরকম একটা ইন্টারফেস শো করবে তখন আমরা টু সেট পারমিশন এটার উপরে চাপ দিব। এরপর দেখুন আমাদের একটা পারমিশন দিতে বলছে। আমরা যদি এখানে একটু নিচের দিকে স্ক্রল করি তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের কোথায়, আমরা একটু খুঁজি। দেখুন এখানে লেখা আছে যে ইনস্ট্যান্ট ট্রান্সলেট, আমরা এটাকে অন করে দিব। এরপর আমরা দেখুন যদি অন করে দিই, এরপরে লেখা আছে যে স্টার্ট now, এটার উপরে আমরা একটা ট্যাপ করব। ট্যাপ করার পর কিন্তু আমাদের কাজ শেষ। এবার আমরা ব্যাকে যাব। ব্যাকে গিয়ে যাওয়ার পরে আমরা অ্যালাউ অপশনের উপর এবার চাপ দিয়ে দিব। এবার আমরা আবারও ব্যাকে যাব। আমাদের কাজ শেষ, আমরা পুরো বের হয়ে আসবো।
এখন আমি যে কোনো ইংরেজি লেখাকে কিভাবে বাংলায় রূপান্তর করা যায় আমরা সেটা দেখাবো। দেখুন, যখন আমাদের সবগুলো কাজ করা শেষ হয়ে যাবে, আমাদের ফোনের আমাদের যে কোনো এক পাশে এরকম একটা লোগো শো করবে। এখন আমি আমার ফেসবুকে প্রবেশ করি। দেখুন, আমি আমার ফেসবুকে প্রবেশ করলাম। এখন এখানে একটা লেখা আছে ইংরেজিতে। আমি যদি এই লেখাটাকে বাংলায় রূপান্তর করতে চাই তাহলে আমার যেখানে অ্যারো চিহ্নটা আছে ওটাকে ধরে আমি যদি ইংরেজির উপরে ট্যাপ করি তাহলে ওই লেখাটা কিন্তু খুব সহজেই বাংলা হয়ে যাবে। এই ভিডিওটি যদি আপনাদের উপকার এসে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিবেন, আর এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।